স্ক্রিপ্টটা যদি আরেকটু ভালো হয়, আমার কাছে মনে হয় দর্শক আরও আসবে হলে মুভি দেখতে।
সব জায়গায় তারা সব কিছু ওভাবে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে না, ওটাতে হয়তো আরও কাজ করা উচিত।
অনেকে বলছে যে বা ইন্ডিয়া থেকে কপি করছে বা শাহরুখ খানের মুভি থেকে কপি করছে, আসলে আমি ওইরকম দেখিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আগের থেকে তো অনেক উন্নত হয়েছে, অনেক কিছুর ইমপ্রুভমেন্ট হয়েছে, অনেক কিছু হয়েছে। এখন আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো হয়তো তারা আরও ডেভেলপ করতে পারে, যেমন হয়তো কিছু কিছু মানে অ্যাক্টিং সিন বা কিছু কিছু জায়গা বা কিছু কিছু মানে নির্দিষ্ট কিছু তাদের সিন বা বলা চলে তাদের অ্যাক্টিংয়ের যে স্টাইলটা, যেমন সব জায়গায় তারা সব কিছু ওভাবে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে না, ওটাতে হয়তো আরও কাজ করা উচিত বাংলাদেশের ইন্ডাস্ট্রির সব নায়ক নায়িকাদের। আসলে আমি এখনও মুভিটা দেখি নাই, তো এটা তো আলটিমেটলি দেখলে বোঝা যাবে। আমি মাত্র শোতে মানে দেখতে ঢুকবো আর কি, তখন বুঝতে পারবো যে আসলে আরও তিনটা ছবির কপি করে বানানো হয়েছে কি হয়নি।
I guess script writing আরেকটু বেটার হওয়া উচিত। বাংলাদেশের মুভিগুলোতে স্ক্রিপ্ট রাইটিং একটু আমার কাছে মনে হয় একটু মানে up to the level না। সো স্ক্রিপ্টটা যদি আরেকটু ভালো হয়, আমার কাছে মনে হয় দর্শক আরও আসবে হলে মুভি দেখতে। Then story, script, that's it. I মানে আরও হচ্ছে যদি আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকেরও এখন অনেক ইম্প্যাক্ট পড়ে, এখন তো অনেক ইমপ্রুভ করছে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, তারপরও মানে বেটার হচ্ছে, আমরা আশা করছি আরও বেটার হবে।
আমার মনে হচ্ছে আপনার ফিল্মে কিছু যেমন ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়া অনেক বড় বাজেট নিয়ে একটা ফিল্ম করে, তা আমাদের ওইরকম মানে ফ্যাসিলিটিসটা পাচ্ছে না। তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ডেভেলপমেন্ট করতে হবে, তাহলে ফিল্ম অনেক, বাংলাদেশের ফিল্ম অনেক উপরে উঠতে পারবে। তো যেমন তুফান, আমাদের রায়হান রাফি ভাই যে কাজটা করছে এবার ভালোই করছে, আমাদের পরাণ করছে, দামাল করছে, অনেক ভালো। এটা আরও ডিফারেন্ট, এটা অনেক ভালো একটা সিনেমা। আমি বলতেছি আমার নিজের দিকে অনেক ভালো লাগছে, তা আশা করি তুফান সবার দিকে ভালো লাগবে আশা করি। না না, কপি করা হয়নি, এটা আমি বলতে পারবো কপি করা হয় না। আমি অনেকে বলছে যে বা ইন্ডিয়া থেকে কপি করছে বা শাহরুখ খানের মুভি থেকে কপি করছে, আসলে আমি ওইরকম দেখিনি। অনেক ডিফারেন্ট হয়েছে। আর কপি করার মতো আমি কিছু ডায়লগও দেখিনি, ওখানে কিছু ইন্টারেস্টিং ডায়লগ আছে, কোনো কপি করে না, ঠিকই আছে।
আমার মনে হয় যে এডিটিংটা, তারপরে অ্যানিমেশনটা আরেকটু ভালো করা যায়, তারপরে স্টোরি প্লট, আমার বেশিরভাগই মুভিগুলো সেম লাগে, আরেকটু ইউনিক স্টোরি প্লট দিলে আরেকটু ভালো হয় এবং জনরাগুলো আরেকটু ডিফারেন্ট জনরা করলে আর ভালো হয়।
এখন তো ভালোই মোটামুটি। আগে যেরকম ছবিগুলা খুব কম চলতো হলে, এখন তো প্রচুর পরিমাণে হলে ছবি চলতেছে। তো অবশ্যই ভালো করছে, অবশ্যই আরো বেটার করবে।
যার কারণে আরো মানুষ দর্শক দেখতে আসবে।
লাইক মানে মুভিটার ফার্স্টের দিকে একটু স্লো ছিল, মানে এই জায়গাটা ইমপ্রুভ করতে পারে তারা। মানে তারা তাদের অন্য মুভিও দেখেছি এর আগে, দেয়ালের দেশ দেখেছি, মুভিটা খুবই ভালো ছিল, বাট অনেক স্লো ছিল মানে কিছু কিছু জায়গায়। সো আমার মনে হয় এই জায়গাটা তাদের ইমপ্রুভ করা উচিত।